হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কয়লা। মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা। বলো তো বন্ধুরা, বাটির মধ্যে বাটি, তার মধ্যে আঁটি, বলুন তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চালতা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাওয়ার ব্যাংকে। বলো তো বন্ধুরা, ছোটবেলায় কালো থাকে, যৌবনেতে লাল, বৃদ্ধকালে সাদা হয়, এমনই তার হাল, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কয়লা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, জল নয় তবুও লোকে জল বলে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাজল। বলো তো বন্ধুরা, কোন হাত কথা বলে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অজুহাত। বলো তো বন্ধুরা, এমন কোন ভাষা আছে যেটাকে আপনি লিখতে পারেন কিন্তু পড়তে পারেন না? বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যে ভাষা আপনি জানেন না সেই ভাষা লিখতে পড়তে পারেন না।
বলো তো বন্ধুরা, কোন বলের কোনো আকার হয় না? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মনোবল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন মূলের লাল ফুল? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শিমুল। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কি চেটে পুটে খায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তাদের হাতে রান্না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।